কলকাতা আরজিকর কাণ্ডের প্রতিবাদে দিকে দিকে সরব মানুষ, তারকা সকলেই। সোশ্যাল মিডিয়াতেও বইছে প্রতিবাদের বন্যা। ফের একবার সামাজিক মাধ্যমে নিজের পোস্টে সরব অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। বেশ কড়া ভাষাতেই সমাজের মন মানসিকতাকে বিঁধেছেন এই অভিনেত্রী। মেয়েদের ধর্ষণ নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করলেন তিনি। যেখানে শুভশ্রী প্রশ্ন তুললেন, সংস্কার ধরে রাখার দায়িত্ব কি শুধুই আমাদের? তাহলে ওরা কি করবে? এদিকে সম্প্রতি টেকনিশিয়ান স্টুডিও থেকে আরজিকরের পথে প্রতিবাদ মিছিল নিয়ে বের হওয়ার কথা ছিল চলচ্চিত্র পরিবারের। তবে হাসপাতাল চত্বরে জমায়েতে নিষেধাজ্ঞা জারি হওয়ায় ঘুরিয়ে দেওয়া হয় এর গতিপথ। তবে এতেও কমেনি প্রতিবাদের ঝাঁঝ। গেল 19 আগস্ট রাখির দিন নিজের প্রোফাইলে সরব পর্দার বা তিনি লিখেন, আমরা নাকি পতিতা, আমরা নাকি নষ্টা। দেখো তাহলে এই নষ্টারাই এবার গড়বে দুনিয়া, যেখানে বাপকেও ছাড়ে না পাপ। পোস্টের শেষে নিজের নাম লিখেছেন অভিনেত্রী। ক্যাপশনে লিখেন, we want justice. যদিও পোস্টের কমেন্টে মিলেছে মিশ্র প্রতিক্রিয়া। এদিকে ইতোমধ্যে টালিউডের তরফ থেকে যে মিছিল বের করা হয়েছে তাতে শুভশ্রী ছাড়াও শ্রাবন্তী, সৌরসেনী, ঐন্দ্রিলা সহ ছিলেন আরও অনেকে।